সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়ে যেই তরুণ নেতারা নতুন একটি দল গঠন করেছে, সেই নেতাদেরকে নিয়ে নানান কথা প্রচলিত রয়েছে। সবচেয়ে বড় অভিযোগ তাদের বিরুদ্ধে যেটি, তাদের আয়ের উৎস কি, তারা যে দল চালাচ্ছে, তারা যে অনেকেই বিলাসী জীবন যাপন করছেন, তারা যে দুইশো গাড়ি নিয়ে, কেউ দুইশো ভ্যান নিয়ে হচ্ছে শোডাউন করছেন, এই টাকার উৎস কি, তারা যে অফিস চালাচ্ছেন এর উৎস কি? এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারপরে তাদের বিরুদ্ধে যারা রয়েছে, পতিত যে দলটি আওয়ামী লীগ, তাদের নেতাকর্মীরাও এসব প্রচার করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমও এ নিয়ে সরব কথাবার্তা চলে, বিএনপির নেতারাও অভিযোগ করে। এখন খোদ দলটির নেতারা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যাদের বিরুদ্ধে কথা হচ্ছে যে তারা হঠাৎ করে টাকা পয়সাওয়ালা হয়ে গেছে, তারা হঠাৎ করে বিলাসী জীবনযাপন করছে, তাদের বিরুদ্ধে খোদ দলটির নেতারাও নেতারাও কথা বলছেন। আমরা জানি এই শনিবার হচ্ছে এনসিপির এই দলটির একটা দলীয় বৈঠক হয়েছে, মানে তাদের সভা হয়েছে। সেই সভাতে দলটির অনেক নেতারা তোপের মুখে পড়েছেন, বাইরের লোক না, নিজেদের দলের নেতাদের তোপের মুখে পড়েছেন এবং নানান প্রশ্নের জবাব দিতে হয়েছে এবং নানান প্রশ্ন তাদেরকে করা হয়েছে। এর কেন্দ্রে ছিলেন সারজিস আলম। সারজিস আলমকে ঘিরে এনসিপিতে এনসিপিতে একটা উত্তেজনা চলছে এবং এখানে তাকে যে আসলে শেষ পর্যন্ত মানে কি হয় সেটা এখন দেখার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তবে সারজিসের এই বিলাসী জীবন, তারপরে হচ্ছে সারজিসের শোডাউন, এসব নিয়ে নানান কথাবার্তা হয়ে গেছে। তবে এখানে এখানে আক্তার হোসেনের যে দুইশো ভ্যান নিয়ে যে শোডাউন, সেটা নিয়ে কিন্তু তেমন কথা হয়নি। হয়তো ভ্যান মানে কম দামি গাড়ি বলে হচ্ছে সেটা নিয়ে কথাবার্তা হয়নি। তবে সারজিসের নানান প্রশ্নের মুখে সারজিসকে পড়তে হয়েছে। এই নিয়ে প্রথম আলো একটা রিপোর্ট করেছে। রিপোর্টে সারজিস এবং হাসনাতের বিলাসী জীবন নিয়ে প্রশ্ন, এরকম শিরোনামে তারা একটা রিপোর্ট করেছে। রিপোর্টে তারা প্রথম আলো কোনো ইনভেস্টিগেশন করে নাই, প্রথম আলো মানে কারো বাসায় যায় নাই, মানে হাসনাত সারজিস কারো বাসায় যায় নাই কিংবা কারো অভিযোগ শোনে নাই। জাস্ট ওই সভাতে যা কথাবার্তা হয়েছে কয়েকটি সূত্র মতে কয়েকজন নেতার সঙ্গে কথা বলে এই রিপোর্টটি করেছে। রিপোর্টের পর আমরা দেখলাম হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাস। সেই স্ট্যাটাসে প্রথম আলোকে একেবারে মানে ভারতের লিখে দেওয়া স্ক্রিপ্ট, রয়ের তাবেদারি করছে, এরকম কথাবার্তা তিনি বললেন। নানানবার হচ্ছে প্রথম আলো এই রিপোর্টে সংশোধন করেছে। শেষ পর্যন্ত তারা শেষে একটা সংশোধনীয় জুড়ে দিয়েছে। তবে শেষ পর্যন্ত রিপোর্ট যেটা দাঁড়িয়েছে সেখানে সেখানেও এটা স্পষ্ট, অন্তত দুজন নেতা সারজিস এবং হচ্ছে তানভীর, এই দুজন নেতার বিরুদ্ধে নানান কথাবার্তা হয়েছে এবং নানান প্রশ্ন তাদেরকে করা হয়েছে এবং হাসনাত আব্দুল্লাহ কিছু কিছু কথার ব্যাখ্যা তাকে সেখানে ফোরামে তাকে দিতে হয়েছে। তো যদিও তার বিরুদ্ধে স্পেসিফিক নেতাদের তেমন কোনো অভিযোগ ছিল না, তবে আমার কিছু অভিযোগ এবং আমার কিছু প্রশ্ন রয়েছে।
এখানে মানে আমি একেবারে সবার ওইখানে প্রথম আলো দাবি করছে যে হচ্ছে শুক্রবারের সাধারণ সভায়, শনিবার না সরি সভাটি শুক্রবার হয়েছে, শুক্রবারের সাধারণ সভায় এনসিপির এমন পাঁচজন, মানে সাধারণ সভায় ছিলেন এমন পাঁচজন নেতার সঙ্গে প্রথম আলো যেই প্রতিবেদক রিপোর্টটি করেছেন তার সঙ্গে কথা হয়েছে। তারা বলেন, সবার এক পর্যায়ে আলোচনা উঠে যে মুষ্টিমেয় কয়েকজন নেতা এনসিপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এরপর কেন্দ্রীয় নেতাদের অনেকেই নানান প্রশ্ন করেন। ঈদুল ফিতরের আগে গত মাসে পঞ্চগড়ে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম গাড়ি বহর নিয়ে প্রবেশ করে যে আলোচনার জন্ম দিয়েছিলেন সেই বিষয়ে তাকে প্রশ্ন করা হয়। সভা সংশ্লিষ্ট সূত্র জানায়, প্রশ্নের জবাবে সারজিস বলেছেন তাকে এনসিপি এনসিপির কোনো কোনো নেতাকে টার্গেট করে বিভিন্ন পক্ষ নানান ষড়যন্ত্র করা হচ্ছে। কিসের ষড়যন্ত্র? আপনি যে গাড়ি নিয়ে সেখানে শোডাউন করছেন সেটা তো স্পষ্ট। এসবের মূল উদ্দেশ্য এনসিপিকে প্রশ্নবিদ্ধ করা। তিনি দাবি করেন, নিরাপত্তার কারণে এবং জরুরি প্রয়োজনে গাড়ি ব্যবহার করতে হয়, সেই গাড়িও ভাড়া করা। তো নিরাপত্তার প্রয়োজনে কি শতাধিক গাড়ি ব্যবহার করতে হয় নাকি? মানে কি এমন নিরাপত্তার জন্য আপনি ওইখানে শতাধিক গাড়ি ব্যবহার করতে হয়েছে যার জন্য আপনাকে প্রতি গাড়ি পাঁচ সাত হাজার টাকা করে ভাড়া গুনতে হয়েছে? সবাই উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রশ্নের জবাবে সারজিস আরো বলেছেন তার জীবনযাত্রা আগে থেকেই সচ্ছল। মানলাম সচ্ছল, কিন্তু কিছুদিন আগে আপনি বলেছিলেন আপনার নাকি হাত খরচের টাকাও নাই, মানি ব্যাগও নাই, তারপর আপনি ধার করে চলছেন। সচ্ছল জীবনওয়ালার এই অবস্থা হয় কেন? এর কয়দিন পরে আমরা দেখলাম আপনি শোডাউন করছেন। হঠাৎ মানে সচ্ছল মানলাম, হঠাৎ করে আপনার টাকা গেল কই, আবার হঠাৎ করে আপনি টাকা এলো কোত্থেকে? তার বিরুদ্ধে প্রশ্ন তোলা প্রশ্ন তোলা অভিযোগের অধিকারী অতিরঞ্জন মানলাম, কিন্তু একশো পঁয়ত্রিশটি গাড়ি বা শতাধিক গাড়ি নিয়ে যে শোডাউন সেটা তো দৃশ্যত। আপনার বেশভূষা যে পরিবর্তন হয়েছে সেটা তো দৃশ্যত, বিভিন্ন জায়গায় যে আপনি যাচ্ছেন সেটা তো দৃশ্যত, তাই না? অতিরঞ্জন কোনটাকে বলছেন? জুলাই গণ অভ্যুত্থানের পর নানাভাবে সহযোগিতা চেয়ে অনেকে যোগাযোগ করেছেন, তিনি দাবি করছেন। অনেককে সহযোগিতা করেছেন, কিন্তু এর বিনিময়ে কোনো আর্থিক সুবিধা নেননি। আপনি দাবি করতে পারেন, খুব স্বাভাবিক। নানান জায়গায় গেলে এসে ছবি তোলেন, তিনি বলছেন এইসব কথা। নয় এপ্রিল দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমিনের সঙ্গে মোমিনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম। সেখানে তারা লিখিতভাবে কিছু অভিযোগ জানান। এই বিষয়ে সবাই হাসনাত বলেন এটি তাদের ব্যক্তিগত বিষয়, বিষয়টি এনসিপির সঙ্গে যুক্ত নয়, তবে তারা কার বিরুদ্ধে দুদকে অভিযোগ করেছেন তা সবাই জানেননি। সবাই উপস্থিত একাধিক সূত্র জানায় হাসনাতের বিষয়ে কেউ কোনো অভিযোগ করেননি, তবে তিনি নিজে থেকে বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা করেছেন। এই রিপোর্টে প্রথম প্রথমে যে রিপোর্টটি প্রকাশ হয়েছিল এখানে অনেক তথ্য ছিল, আর মানে অনেক তথ্য বলতে এই রিপোর্টে আরো অনেক কিছু ছিল যেখানে মানে হাসনাতের বিষয়ে অনেক তথ্য মানে কথা ছিল, অনেক লেখা ছিল।
পরবর্তীতে হাসনাত যখন প্রতিবাদ জানায়, হাসনাত যখন এইটা নিয়ে কথা বলে, তখন প্রথম আলো নানান সংশোধন করে। শেষ পর্যন্ত এসে এখানে হাসনাতের বিষয়ে বলা হয় যে হাসনাতের বিষয়ে কোনো নেতা অভিযোগ করেননি, তবে তিনি নিজে থেকে কিছু বিষয়ের ব্যাখ্যা দিয়েছেন। সেখানে আমরা জানি একজন হচ্ছে তানভীর, এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। এই নেতার বিরুদ্ধে এনসিপির নেতাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তিনি তার বিরুদ্ধে এনসিটিবি যে বই পুস্তক যারা বানায় শিক্ষা মন্ত্রণালয়, তাদের সেখান থেকে টাকা খা মারার অভিযোগ রয়েছে, আরো বিভিন্ন অভিযোগ রয়েছে ডিসি নিয়োগ ওইটা সেটা নিয়ে। তানভীর তার বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির অভিযোগ যে রয়েছে সেটা তিনি প্রত্যাখ্যান করেন। তানভীর তার বিরুদ্ধে যে কোনো অনুসন্ধানকে স্বাগত জানান। তিনি বলেছেন আমার বিরুদ্ধে অনুসন্ধান করেন, অসুবিধা নেই। এক্ষেত্রে তিনি সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এই বিষয়ে প্রথম আলো তানভীরের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু ইয়া হয়নি, মানে কথা তো হয়নি। এনসিপির একজন দায়িত্বশীল নেতা নাম না প্রকাশের শর্তে প্রথম আলোকে বলেন, বিভিন্ন বিষয়ে ফেসবুক পোস্টে নিজেদের খেয়াল খুশি মতো অবস্থান নেওয়া নিয়ে সাধারণ সবাই আপত্তি তোলা হয়, দলের চেয়ে ব্যক্তি বড় নয়, এইসব বিষয়ে ঐকমত্য হয়েছে। আমরা জানি এর আগেও আরেকটি সভায়, মানে যখন দল গঠন হয়নি সম্ভবত, বা দল গঠন হয়েছে আগে বা পরে, এই সময়ে এনসিপির নেতারা ফেসবুকে স্ট্যাটাস দিতে হলে দলীয় ফোরামে আলোচনা করে দিতে হবে, এরকম কথাবার্তা হয়েছিল। বা হচ্ছে স্ট্যাটাস দেওয়ার ক্ষেত্রে তারা একটু মানে দলকে বিবেচনা করে স্ট্যাটাস দেবে, এরকম কথা হয়েছিল, সেটা তারা শুনেননি। এরপরে আমরা দেখলাম হাসনা সারজিসের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছেন এই তাসনিম জারা, তাসনিম জারাকে পাল্টা জবাব দিয়েছেন সারজিস আলম, এরকম পাল্টা পাল্টে চলছিল। আবার সেনাবাহিনী সেনাপ্রধানের বিরুদ্ধে স্ট্যাটাস দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, আবার হাসনাত আব্দুল্লাহ সেই স্ট্যাটাসের প্রতিবাদ করছেন, প্রতিবাদ না এক ধরনের মানে যুক্তি খণ্ডন করছেন সারজিস আলম, এরকম চলতে চলতেই আছে। তো এই এইরকম করে আসলে তারা আসলে কত দূর যাবে সেটাই এখন দেখার বিষয়। তবে হাসনাত আব্দুল্লাহর বিষয়ে আরো অনেক তথ্য ছিল, আমি প্রথম রিপোর্টটা দেখেছি, যেহেতু প্রথম আলো সংশোধন করেছে সেহেতু আমি সেই সব অভিযোগের কথা বলবো না, কারণ তারাও হয়তো বুঝতে পেরেছে তারা কিছু ভুল তথ্য ইনপুট করেছে, পরবর্তীতে সেটা সংশোধন করা হয়েছে। আমি সাংবাদিকতা তো করি, আমি জানি। আপনি ধরেন একটা মানে কন্ট্রোভার্সিয়াল বিষয়তে আপনি ধরেন একটা গুরুত্বপূর্ণ ব্যক্তির বক্তব্য নিলেন, পরবর্তীতে ওই বক্তব্যের কারণে ধরেন ওই ব্যক্তি চাপে পড়েছে, আপনার কাছে একজন সাংবাদিক হিসাবে যদি রেকর্ডিং না থাকে, আপনি পরবর্তীতে ওই ব্যক্তি ওটা অস্বীকারও করতে পারেন। সাংবাদিকতায় রিপোর্টের ক্ষেত্রে এসব ঘটনা অহরহ ঘটে। আমি মোটামুটি মানে অন্তত এটা অনুমান করতে পারি বা এটা আমার ধারণা করতে পারে হতে পারে একজন সাংবাদিক হিসেবে প্রথম আলো কখনো ভুয়া তথ্য প্রচার করে না। প্রথম আলোর ওই প্রতিবেদক আমি নিশ্চিত প্রথমত ওই যে এনসিপির ওই নেতার কাছ থেকে সুনির্দিষ্ট কিছু তথ্য পেয়েছিলেন, পরবর্তীতে ওই নেতা সেটা অস্বীকার করেছেন কিংবা প্রথম আলোর ওই প্রতিবেদককে অনুরোধ করেছেন, ভাই আমি বলেছি ঠিক আছে, আপনি এটা সরিয়ে দেন, এর বাইরে আর কোনো কিছু না। তবে আমি মোটামুটি নিশ্চিত হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে এনসিপির ফোরামে স্পষ্টত কথা হয়েছে এরকম, মানে এটা না হলে প্রথম আলো ওই যে যে সোর্স থেকে প্রথম আলো তথ্যটা পেয়েছে তাহলে তারা সেটা দিতও না। আবার মানে যার পরিপ্রেক্ষিতে হাসনাত আব্দুল্লাহ তীব্র প্রতিবাদ জানিয়েছে। এখন বলা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ আসলে নিজের থেকেই কিছু মানে যুক্তি তুলে ধরেছেন। যাই হোক, এনসিপির এই প্র্যাকটিসটা ভালো, তারা অন্তত নিজের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে নিজের দলের নেতাদেরকে নিজেরাই প্রশ্ন করছে। যে প্রশ্নটা সমাজে তৈরি হয়েছে এই প্রশ্নটা তৈরি করে অন্তত অন্তত যদি দুই একটা অভিযোগ থাকে বা অভিযোগের যদি সত্যতাও থাকে তারা অবশ্যই এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে এই প্র্যাকটিসটা বাংলাদেশের রাজনীতিতে অনুপস্থিত, অন্তত আওয়ামী লীগ বিএনপির রাজনীতিতে অনুপস্থিত। খুব বড় কিছু খেয়ে ফেললে মানে রাজনৈতিক দলগুলোতে তো আওয়ামী লীগ বিএনপিতে তো খেয়ে ফেলাকে এটাকে তাদের ধর্ম মনে করা হয়, মানে খেয়ে ফেলাকে মানে এবং দলের জন্য খাওয়াকে তো আরো বড় ধর্ম মনে করা হয়। একবারে খুব গুরুতর কিছু হইলে তখন আর না পারতে হয়তো বহিষ্কার টহিষ্কার করে। কিন্তু এনসিপি যে কাজটি করছে এটা অবশ্যই মানে সাধুবাদ জানানোর মতো, অ্যাপ্রিসিয়েট করার মতো। তবে অভিযোগ যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এবং তানভীর সহ আরো কয়েকজনের বিরুদ্ধে রয়েছে, এটা কিন্তু স্পষ্ট। কেউ কেউ অভিযোগ করেন এনসিপির নেতারা বা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা সমন্বয় গ্রুপ কোটি টাকার নিচে কোনো ডিল করেন, এরকম প্রশ্ন সমাজে রয়েছে। তবে হাসনাত আব্দুল্লাহকে আমার হাসনাত আব্দুল্লাহকে বলতে চাই, আপনি যদি প্রথম আলোর ওই রিপোর্ট ভুল বা ভিত্তিহীন মনে করে থাকেন, আপনি অবশ্যই এটা প্রেস কাউন্সিলে জানাতে পারেন, তারা এটা অবশ্যই ব্যবস্থা নিতে পারবে। আর হচ্ছে এই যে আপনারা যে সেনাপ্রধানের সঙ্গে দেখা করলেন, এই দেখাটা কার কার মানে মানে কে চেয়েছে এই দেখাটা, সেটা নিয়েও নিশ্চয়ই আপনি একদিন বলবেন। কারণ এই দেখাটা আসলে কে, ক্যান্টনমেন্টে আসলে কে যেতে চেয়েছে নাকি ক্যান্টনমেন্ট থেকে আপনাদেরকে ডাকা হয়েছে, এটা একটি বড় প্রশ্ন, এটা একটি বড় প্রশ্ন। আপনারা যদি ক্যান্টনমেন্টে স্বেচ্ছায় যেয়ে থাকেন, নিজের আগ্রহে যেয়ে থাকেন, আমি বলবো সেখানে যেই আলাপই হোক এই আলাপের জন্য আপনারা আগ্রহী ছিলেন বিধায় আপনারা সেখানে গিয়েছিলেন। কিছুদিন আগে হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাসে অভিযোগ করেছেন না যে হচ্ছে আওয়ামী লীগের একটা শুদ্ধ গ্রুপকে ইয়ে করার জন্য সেনাপ্রধান চেষ্টা চালাচ্ছেন এবং তাদেরকে সেই প্রস্তাব দেওয়া হয়েছে, তিনি সেটা মানেননি। খুবই ভালো কথা, কিন্তু বৈঠকের জন্য আগ্রহটা দেখিয়েছিল কে, প্রস্তাব দিয়েছিল কে, সেটাই বড় প্রশ্ন। আপনি আর সারজিস যদি গিয়ে থাকেন, আপনারা যদি নিজের আগ্রহে নিজে যদি সেনাপ্রধানের সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করে সেখানে গিয়ে থাকেন, অবশ্যই আমি বলবো যে এখানে কোনো যদি কিন্তু রয়েছে। আবার সেই বৈঠকে আপনার একমত, সারজিসের আরেক মত, কেন? দুজনের দুই মত কেন? দুইজন বিষয়টাকে ভিন্নভাবে কেন দেখছেন? একজন বলছেন সেনাপ্রধান আওয়ামী লীগকে প্রতিস্থাপন করতে চাচ্ছেন, আরেকজন বলছেন বিষয়টা আসলে এরকম নয় বা একটু ভিন্নভাবেও দেখা যায়। কেন?
একই প্রস্তাব দুজন দুভাবে কেন নিচ্ছেন? কেউ কি বেশি পেয়েছেন, কেউ কি কম পেয়েছেন, নাকি আপনি আরো চেয়েছেন? এই প্রশ্নগুলো নিয়ে, এই কথাগুলো নিয়ে নানান কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, মানুষের মুখে মুখে হচ্ছে। অন্তত রাজনৈতিক দলগুলো আপনাদের এইসবের সমালোচনা করছে। আশা করি এসবের উত্তর দেবেন। আর যে প্র্যাকটিসটা এনসিপিতে হচ্ছে এটা ভালো, তবে দুর্নীতির অভিযোগ এবং আপনাদের এই যে চালচলন, এই যে টাকা খরচ করা, এই যে আপনারা দল চালাচ্ছেন, এই টাকা কোথা থেকে আসছে, এগুলা নিয়ে কিন্তু মানুষের মনের মধ্যে নানান প্রশ্ন রয়েছে। আশা করি আপনারা এইসবেরও জবাব দেবেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।